এক চিলতে হাসির কারণেও জীবন দিতে হয় বুঝি? আমাদের দেশে দিতে হয়। অথচ অনেক দেশের কালচারই মানুষের দিকে তাকিয়ে হাসা। আমি মালয়েশিয়াতে আছি। এদেশের কালচার হলো প্রত্যেকে প্রত্যেকের দিকে তাকিয়ে মুচকি হাসে। পরিচিত কিংবা অপরিচিত, রাস্তায় দেখা হলে চোখে চোখ পড়া মাত্রই মুচকি হাসে। ছোট বড়, ধনী গরিব, নারী পুরুষ, হিন্দু মুসলিম, লোকাল ফরেনার, সুন্দরী কিংবা অসুন্দরী, প্রত্যেকে প্রত্যেকের দিকে তাকিয়ে মুচকি হাসে। তো আমাদের দেশে কোনো অপরিচিত মানুষের দিকে তাকালেও সন্দেহ করে, হাসি তো অনেক দূরের কথা। হাসির জন্য এখন জীবনও দিতে হচ্ছে। জীবনটা নেওয়ার পরে দেখা হচ্ছে তার রাজনৈতিক পরিচয় কী ছিল, ভাই সে অন্যায়টা কী করেছে, কি এমন অপরাধ তার, তার জীবনটা কেড়ে নিতে হবে। অথচ আমাদের দেশের লাখো লাখো নারীরা যৌক্তিক বিচার থেকে বঞ্চিত। ছোট্ট শিশু থেকে বৃদ্ধা মায়েরা যুগের পর যুগ ধরে ধর্ষিতা হচ্ছে, তার একটা প্রকাশ্য বিচার দেখি না। হাজার হাজার লাখো লাখো মায়েরা বোনেরা তাদের অসংখ্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। কিছু কাপুরুষেরা বছরের পর যুগের পর যুগ ধরে তাদের স্ত্রী সন্তানকে দূরে ঠেলে দিয়েছে, অধিকার থেকে বঞ্চিত রাখছে। সেসবের কোনো বিচার হয় না, সেসবের খোঁজও রাখে না সমাজ। অথচ খুনখারাপি, অনৈতিক বেআইনি কাজ অহরহ হচ্ছে। আইন ছিল কোনো দিন? আছে কি? বিচার হবে কোনো দিন?